নমস্কার প্রিয় দর্শক, এই আলোচনায় যাওয়ার আগে এই ভিডিওটা আপনারা দেখুন একবার। প্রিয় দর্শক, হালচাল অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। যে ভিডিওটা আপনাদের দেখালাম সেটা আমরা ইউটিউব থেকে নিয়েছি, একটা বিপজ্জনক রাইডিংয়ের ভিডিও। এবং সেই রাইডিং যিনি করছেন তিনি প্রফেশনাল রাইডার এবং তিনি একটা জীবনের ঝুঁকি নিয়ে তিনি চালাচ্ছেন একটা হাইওয়েতে। কিন্তু প্রিয় দর্শক, আপনারা সবাই লক্ষ্য করছেন যে আমাদের যে শিলচর udharbond মহাসড়ক রয়েছে, সেই মহাসড়কে প্রতি শনিবার উইকেন্ডিং এবং রবিবার দুপুরবেলা বেপরোয়া কিছু বাইক চালক মানুষের জন্য একটা সমস্যার সৃষ্টি করছে এবং তাদের বেপরোয়া রাইডিংয়ের ফলে পথচারীরা শঙ্কিত, বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটছে এবং বর্তমান সময়ে সেটি একটি বিরাট সমস্যার সৃষ্টি করেছে নিরীহ পথচারীদের জন্য। তো এই ব্যাপারে কিছু পদক্ষেপ জরুরি বলে আমরা মনে করি। কেন এই বেপরোয়া রাইডিং? এখানে হাইওয়েতে স্পিডে, অতিরিক্ত স্পিডে গাড়ি চলবে, বাইক চলবে, সেটা স্বাভাবিক। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে মহাসড়কে তো চলেই, মহাসড়কে যেখানে খালি থাকবে সেখানে কেউ রাইডিং করলে কোনো আপত্তির কিছু থাকতে পারে না। কেউ যদি জেনে শুনে মৃত্যুকে বরণ করতে চায়, করতে পারে, কিন্তু তাদের বাইক চালানোর ফলে অন্যান্যদের জীবনের ঝুঁকি কেন আসবে, সেটাই হচ্ছে প্রশ্ন। এবং দেখা গেছে তারা মহাসড়ক তো বটেই, তারা রংপুর থেকে শিলচরে ঢুকে, শিলচর থেকে উধারবন্দে আসে। উধারবন্দের যে সরু পথ, সেটা হাইওয়ে নয়, সেদিকেও তারা যখন ঢোকে বাইক নিয়ে, বিভিন্ন দ্রুতগামী বাইক বর্তমানে আবিষ্কৃত হয়েছে, সেগুলো প্রকাণ্ড শব্দ রয়েছে এবং সেই শব্দ দানব দ্রুতগতিতে চালিয়ে প্রায় ওরা একটা অসুরের মতো বাইক চালায় এবং তাদের বাইক অসুর বা বাইকাসুর নামেও আমরা আগের একটা ভিডিওতে উল্লেখ করেছিলাম। তারা আমার আপনার পরিবারেরই সদস্য। তো তারা বর্তমানে যেভাবে অসুর পর্যায়ে মানে নিজেদের নিয়ে গেছে, সেটা একটা লক্ষণীয় ব্যাপার। আগেই বলেছি যে মহাসড়কে চালাক, কিন্তু তারা দেখা যাচ্ছে যে জনপদে ঢুকে যেখানে লোকালয় রয়েছে, শিলচর শহরের ব্যস্ত সদরঘাটে আপনারা হঠাৎ দেখবেন একটা প্রচণ্ড বেগে একটা বাইক চলে গেছে। তো সেই ব্যাপারেই আমরা কিছু কথা বলতে চাই। মহাসড়কে বাইক শনিবার বিকেল এবং রবিবার দুপুরে, এবং পেছনে বসা থাকে অনেক কিছু মেয়েরা। সেই মেয়েরা আমরা সাধারণত জানি একটু বিবেচনা শক্তি সম্পন্ন, একটু নরম মনের হয়, কিন্তু তারা সেই মেয়েগুলো যারা বাইকের পিছনে, দুরন্ত বাইকের পিছনে বসে এখানে স্টান্টবাজি করে মহাসড়কে, তাদের চিহ্নিত করা দরকার। অনেক সময় তারা নিজেরা দুর্ঘটনার শিকার হয়েছে এবং তাদের জন্য অনেকে আহত হয়েছে, নিহত হয়েছে। সম্প্রতি হাতিছড়াতে একটা ঘটনা ঘটেছে, আপনারা সবাই জানেন, সেটা বাইকের জন্য ঘটেছে। একাধিক ঘটনা, সেই তথ্য আপনারা পাবেন সাম্প্রতিক অতীতে একবার আপনারা যদি একটু ঘুরে দেখেন। তো এখন ব্যাপার হচ্ছে কি, এখন কি করা উচিত? প্রশাসনের কাছে এমন কিছু শক্তি থাকা উচিত যাতে তাদের লাইসেন্স বাতিল করা যায়, জরিমানা করা হয়। কিন্তু মুশকিল হলো, এই বাইক রাইডাররা যখন আপনার সামনে দিয়ে যাবে, আপনি কিন্তু ওদের কিছু বুঝবার আগে একটা প্রচণ্ড শব্দে হুশ করে চলে যাবে আপনার সামনে দিয়ে। আপনি তাদের ধরতে পারবেন না, একজন সাধারণ পুলিশ কর্মীর পক্ষেও তাদের ধরা সম্ভব নয়। তো সেখানে দরকার রয়েছে একটা special riding squad বা উন্নত প্রযুক্তির কোনো ধরনের মনিটরিং সিস্টেম ইত্যাদি চালু করা উচিত বলে আমরা মনে করি। আর যে মেয়েগুলো এই বাইক চালকদের পেছনে বসে প্রত্যেক রবিবারে এবং শনিবারে মহাসড়কে হাওয়া খেতে বেরোয়, তাদের অভিভাবকদের একটু নজর রাখার দরকার আছে বলে আমরা মনে করি। অধিকাংশ কম বয়সী, 18, 19, 20, 25 এরকম বয়সের মধ্যে, এবং তারাই এই বাইকের মাধ্যমে মানুষের আতঙ্ক বাড়িয়ে চলেছে দিনের পর দিন, একই প্রবণতা। আর পাশাপাশি একটা কথা আমাদের অনুরোধ থাকবে প্রশাসনের কাছে, যাতে বাইকের লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে একটা কড়াকড়ি আরোপ করা হয়। না হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এবং আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা সমাজের শুভ শক্তি সম্পন্ন যারা দর্শক রয়েছেন, তাদের অনুরোধ করছি, আপনারা দয়া করে এই সমস্যাটা নিয়ে একটু ভাবুন এবং নিজস্ব পরিসরে নিজের ছেলে মেয়েদের এইভাবে দুরন্ত রাইডিং না করতে অনুরোধ করুন এবং আপনারা একটা সামাজিক দায়িত্ব পালন করুন। এবং প্রশাসনিক কর্তাদের, পুলিশ বিভাগকে অনুরোধ করব, আপনারা এদের বিরুদ্ধে কড়া থেকে কঠোরতম পদক্ষেপ গ্রহণ করুন। সমাজ অপেক্ষা করছে এ ধরনের পদক্ষেপের জন্য। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। নমস্কার।